আপনি কি কখনো এমনটা দেখেছেন যেখানে একদিকে দেশের মানুষ অনাহারে মারা যাচ্ছে এবং অন্যদিকে সেই দেশ তার দেশের মদের মজুদ বাড়ানোর জন্য এক বছরে বত্রিশ লাখেরও বেশি অর্থ খরচ করেছে? না, তাই না? কিন্তু উত্তর কোরিয়ার চিত্র এমনই। তবে এই ভুল ধারণায় থাকবেন না যে কিম সাহেব শুধু খাওয়া দাওয়ার ব্যাপারে জনগণের থেকে অনেক দূরে, কারণ সুশি এবং আমদানি করা মাংস ছাড়া তার খাবারই হজম হয় না। অন্যদিকে উত্তর কোরিয়ার সাধারণ মানুষের জন্য রান্নার তেলও যেন কোহিনূরের হীরা, কারণ সেখানে এক লিটার তেলের দাম প্রায় দুই হাজার টাকারও বেশি। তাহলে এত উচ্চ মূল্যে সেখানকার মানুষ কিভাবে তাদের পেট ভরায়, এটা আমরা জানবই। কিন্তু ভাববার বিষয় হলো, কিমের দামি আমদানি করা জিনিসের তালিকা শেষ হওয়ার নামই নেয় না। অথচ যখন জনগণের পেট ভরানোর কথা আসে তখন তাদের আধা পেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটা খুবই অদ্ভুত কথা এবং আমরা আজকের এই ভিডিওতে আপনাদের এমনই অদ্ভুত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিম জং উনের বিলাসী জীবন বনাম উত্তর কোরিয়ার সাধারণ মানুষের দুর্দশা। যেমনটা আমি আপনাদের প্রথমেই বলেছি, কিম সাহেব মাত্র এক বছরে বত্রিশ লাখ টাকার মদ খরচ করেছে, কিন্তু এটা ছিল শুধুমাত্র রাশিয়া থেকে আনা মদ। এর বাইরেও কিমের মদের সংগ্রহ বাড়ানোর জন্য অতিরিক্ত তিন কোটি টাকা খরচ হয়েছিল। আর কিম ভাইয়া যেহেতু উত্তর কোরিয়ার রাজা, তাই তার কোটি কোটি টাকার মদ কেনার কারণও জায়েজও বটে। কারণ কিমের স্বর্গীয় বাবা কিম জং ইলের ব্যক্তিগত সুফি শেফ কেনজি ফুজিওয়ার এর মতে ছোট একটি অনুষ্ঠানে দুই বোতল ওয়াইন অনায়াসে পানির মতো গিলে ফেলা যেত। তবে একদিকে যখন এই সাহেব মদের নেশায় বুঁদ থাকেন, অন্যদিকে উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা মানুষের মতে সেখানকার সাধারণ মানুষের বাড়িতে পানি বা কলের কোনো ব্যবস্থা নেই। বেচারারা তাদের পিপাসা মেটাতে নদী গিয়ে পানি ভরে নিয়ে আসে। আর আপনারা তো জানেনই যে নদীর পানি কতটাই বা পরিষ্কার হতে পারে। এই ফিল্টার না করা পানি পান করার কারণে আজও উত্তর কোরিয়ায় প্রতি বছর এক হাজার শিশুর মধ্যে প্রায় পাঁচ বছরের কম বয়সে অনেকেই মারা যায়। অর্থাৎ একদিকে পার্টি, অন্যদিকে মৃত্যু। বিলাসবহুল পণ্যের চোরাচালান। এতে আশ্চর্যের বিষয় হচ্ছে যে দুই হাজার ষোলো সালে উত্তর কোরিয়া যে কোনো ধরনের বিলাসবহুল পণ্য দেশে প্রবেশ এবং দেশ থেকে বাইরে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে খাদ্যদ্রব্য থেকে শুরু করে গাড়ি পর্যন্ত সব কিছুকেই অবৈধ বলে গণ্য করা হয়। তাহলে এই সমস্ত জিনিস আসে কোথা থেকে? এগুলো আসে তাদের গোপন এবং অবৈধ সাপ্লাই চেনের মাধ্যমে, যেখানে এই মহাশয় জার্মানি থেকে শুরু করে U S, Denmark, Russia, Spain, Italy এবং আরও কত অজানা দেশ থেকে তার পছন্দের জিনিসপত্র আমদানি করে থাকেন এবং নিজের শখ পূরণ করে থাকেন। কিন্তু কিমের শখ কি শুধু মদের মধ্যে সীমাবদ্ধ, নাকি এই তালিকায় আরও কিছু জিনিস অন্তর্ভুক্ত আছে? অবশ্যই আছে, কারণ কিম জং উন তার সকালে প্রথম কফি ষোলো হাজার ছয়শো চার কিলোমিটার দূর থেকে ব্রাজিল থেকে প্রায় পুরো সাত কোটি টাকা খরচ করে আমদানি করান। চায়ের অভাবে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি। আর যখন সেখানে সাধারণ মানুষের এক কাপ চায়ের কথা আসে, তখন মহামারীর সময় যখন সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন চীনের থেকে আসা চায়ের প্যাকেটও উত্তর কোরিয়ায় আসা বন্ধ হয়ে গিয়েছিল। এর ফলে উত্তর কোরিয়ার চায়ের প্যাকেটের দাম রকেটের গতিতে আকাশ ছুঁতে থাকে।
এ কারণে আজও উত্তর কোরিয়ার একটি ছোট চায়ের প্যাকেটের দাম পাঁচ হাজার একশো সাতষট্টি টাকার মতো। অর্থাৎ এখানকার দরিদ্র মানুষের সকালে চা ও মূল্যবৃদ্ধির কারণে উপভোগ করতেই পারে না। কিন্তু চা না পান করার কারণ শুধু উত্তর কোরিয়ায় আকাশ ছোঁয়া মূল্যই বৃদ্ধি নয়, বরং এখানে যদি কেউ কষ্ট করে চায়ের পাতা কিনতেও পারে তাহলে সে তা বানাবে কিভাবে, কারণ এখানে পান করার মতো পানীয় কোহিনূরের হীরার মতো দুর্লভ। আর আমি এমনটা এ কারণেই বলছি কারণ দুই হাজার পনেরো সালে উত্তর কোরিয়ার দুর্ভিক্ষের কারণে সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে টানা আঠারো মাস উত্তর কোরিয়ায় মানুষ বাড়িতে এক ফোঁটা পানীয় পৌঁছাতে পারেনি। শুধু তাই নয়, এই দুর্ভিক্ষের প্রভাব পরবর্তী বছরগুলোতেও মানুষের উপরে এমনভাবে পড়েছিল যে খরা হওয়া চার বছর পর পর অর্থাৎ দুই হাজার উনিশ সালেও তাদের বাড়িতে কলের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। এ কারণে এই বেচারারা মাইলের পর মাইল হেঁটে নদী থেকে পানি সংগ্রহ করতে যেত। পানির সংকট এবং বাণিজ্যিক শোষণ। শুধু তাই নয়, যেহেতু এখানে পানির সংকট দেখা দিয়েছিল এবং মানুষকে সেই পানি পান করতে হচ্ছিল যা দিয়ে তারা কাপড় এবং বাসন ধৌত করত, তাই উত্তর কোরিয়ার কোম্পানিগুলো বোতলজাত পানির ব্যবসা শুরু করে দেয়। তারা দরিদ্র মানুষের অসহায়তার সুযোগ নিয়ে একটি পানির বোতল একশো থেকে একশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে শুরু করে। কিন্তু উত্তর কোরিয়ার পানির সমস্যা এখানেই শেষ হয় না, কারণ ইউএন পপুলেশন ফান্ডের দুই হাজার চোদ্দ সালের রিপোর্ট অনুযায়ী এই দেশে বত্রিশ দশমিক এক পার্সেন্ট মানুষকে পানি সরবরাহ করা হয়। কিন্তু অব্যবস্থাপনা, অর্থের অভাব এবং বিদ্যুৎ খারাপ অবস্থার কারণে এই পানি সবার ঘরে পৌঁছাতে পারে না। প্রশ্ন আসে যে, যে দেশে আশির দশকের কিম দাদু বিপুল খরচ করে পানির পাইপলাইন স্থাপন করেছিল, সেখানে কেন আজও মানুষ পানির সমস্যায় ভুগছে? আর টাকার অভাব এবং উত্তর কোরিয়ার প্রায়শই আসা বন্যা কি এই সমস্যার একমাত্র কারণ, নাকি এসবই দুনিয়া এবং উত্তর কোরিয়ার জনগণের চোখে ধুলো দেওয়ার একটি কৌশল? আপনার কি মনে হয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কিম জং উনের খাদ্যবিলাস বনাম জনগণের কষ্ট। শুধু পানির সমস্যা সীমাবদ্ধ না থেকে কিম ভাইয়া শুধু মদ আর কফি পান করে তো নিজের দুই দশমিক পাঁচ কোটি মানুষকে অবজ্ঞা করতে পারেন না, তাই না? পেটে কিছু শক্ত খাবারও তো যাওয়া উচিত। আর আমাদের মেরিও কিম জং উনের খাবারের চিজ ছাড়া অসম্পূর্ণ বলে মনে হয়। এ কারণেই এই জনাব তার চিজ প্রায় চৌষট্টি লাখ টাকা দিয়ে রাশিয়া থেকে আনান। এবং শুধু এখানেই সীমাবদ্ধ নয়, কিম জং উনের মতে একবার কিছু ধরলে তিনি তা পাওয়ার জন্য সব সীমা ছাড়িয়ে যান। চিজের ক্ষেত্রেও এটাই হয়েছে, যেখানে কিম জং উন চিজ নিয়ে এতটাই সিরিয়াস হয়ে গিয়েছিল যে উত্তর কোরিয়ায় চিজে বিদেশি স্বাদ আনার জন্য তিনি তার লোকদের ফ্রান্সের কলেজে পাঠিয়ে দিয়েছিলেন, যাতে তারা সেখানে গিয়ে সুস্বাদু চিজ তৈরি করার কারিগর শিখে আসতে পারে। ফ্রান্সের কলেজ কিম লোকদের নিতে অস্বীকার করে এবং তাদের চিজ তৈরির স্বপ্নের ওপর এক বালতি পানি ঢেলে দেয় এবং কিমের লোকেরা হতাশ হয়ে ফিরে যায়। আর সেখানে কারিগররা আজও চিজ তৈরি করা শিখছে, সেখানে এই মহাশয় আজও চিজের ভক্তই হয়ে রয়েছেন।
আকাশ ছোঁয়া রান্নার তেল এবং খাবারের বৈষম্য। আর এই আসক্তির কারণে দু হাজার চোদ্দ সালে অতিরিক্ত চিজ নেওয়ার কারণে তিনি এক মাস ধরে মানুষের সামনে আসেননি। অন্যদিকে যদি উত্তর কোরিয়া থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসা মানুষের কথা বলি, তাহলে সেখানকার সাধারণ মানুষের বাড়িতে রান্নার তেল থাকাও খুব বড় ব্যাপার, কারণ উত্তর কোরিয়ায় এক লিটার তেলের দাম প্রায় দুই হাজার টাকারও বেশি। কিন্তু বাজারে যত মূল্য বৃদ্ধি হোক না কেন, কিম জং উনের খাওয়া দাওয়ায় কোনো বাধা আসে না। এটা কিন্তু উচিত নয়। এ কারণেই তার পছন্দের খাবার তালিকার পরে সংযোজন হলো সুশি, যা নাকি জনাব কিমের প্রিয় খাবারের মধ্যে একটি। শুধু তাই নয়, কিমের অন্যান্য সি ফুডেও বেশি আগ্রহী। এ কারণেই যেখানে নিজে উঁচু চেয়ারে বসে কিম জং উন আমদানি করা সি ফুড এবং এগারো হাজার টাকার ওয়াইন উপভোগ করেন, অন্যদিকে উত্তর কোরিয়ার সাধারণ মানুষের পেটে দুবেলা রুটি পর্যন্ত খুব কষ্টে যায়। ফ্যাক্ট প্লাসের তথ্য অনুসারে উত্তর কোরিয়ার মানুষ রাস্তায় পাওয়া ব্যাঙও ধরে খায়। কিন্তু শুধু ব্যাঙেই তাদের মেনু শেষ হয় না, কারণ উত্তর কোরিয়ায় দরিদ্র মানুষেরা রাস্তায় পাওয়া পোকামাকড় দিয়েও কাজ চালায়। কিন্তু এখানে প্রশ্ন আসে যে উত্তর কোরিয়ার জনগণের খাদ্য এবং পানির অবস্থা এত খারাপ কেন? বিলিয়ন দুই হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ায় বিয়াল্লিশ শতাংশ জনগণ অপুষ্টির শিকার, যার কারণে সেখানকার মানুষ রাস্তায় যা কিছু পুষ্টিকর মনে করে সেটাই তারা খেতে বাধ্য হয়। শুধু তাই নয়, এই রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার মানুষের কাছে চাষ করারও কোনো বিকল্প নেই, কারণ সার থেকে শুরু করে আধুনিক সরঞ্জাম পর্যন্ত সবকিছুই খুব অভাব। এ কারণে মানুষকে বাধ্য হয়ে পেট ভরানোর জন্য বন্যপ্রাণী এবং পোকামাকড় দিয়ে কাজ চালাতে হয়। সেখানকার এই খারাপ পরিস্থিতির কারণেই উত্তর কোরিয়া এমন একটি দেশ যাকে প্রায়শই অন্যান্য দেশের কাছে খাদ্য এবং পানীয়ের জন্য অর্থ চাইতে হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কিম সাহেব একদিকে অন্য দেশের কাছে সাহায্য হিসেবে টাকাও চান এবং নিজের শখেও টাকা ওড়ান। তাহলে কি কিম সাহেবের বিলাসী জীবনের কারণে উত্তর কোরিয়ার মানুষের দরিদ্র বানাচ্ছে এবং তাদের শেষ করে দিচ্ছে? আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওতে দেখা সমস্ত তথ্য সংগ্রহকৃত, তাই কোনো তথ্যে ভুল থাকলে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওতে এখনও যারা লাইক দেননি তারা লাইক দেবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারাও করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।